আমি আজকে ফুড কালার দিয়ে লাচ্ছা সেমাই রান্না করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। আগে দুধগুলোকে ঘন করে নিয়েছি, তারপরে ফুড কালার দিয়েছি, তারপর সাবুদানাগুলোকে সিদ্ধ করে দিয়ে আমি দুধগুলোকে কুমকুমা গরম করে নিব। বেশি গরম থাকলে দুধগুলা, সেমাইগুলো লেটকা হয়ে যায়। এটার জন্য আমি কুমকুমা করে নিব। এই লাচ্ছা সেমাইগুলো এখন আমি ছিঁড়ে আমি ওই দুধের মধ্যে দিয়ে দিব। আজকে আমার ছেলের বন্ধুরা আসছে, তার জন্য আমি ওদের জন্য একটু কালারিংভাবে এই সেমাই রান্না করলাম, দেখতেও যাতে সুন্দর দেখা যায়, তারপর খেতেও যাতে মজা লাগে, তার জন্য আমি এইভাবে আজকে রান্না করলাম। সব সময় তো একরকম রান্না করি, আজকে আবার কালার ফুড দিয়ে রান্না করলাম, কীরকম লাগে তার জন্য আমি আজকে প্রথম রান্না করে দেখলাম। খুব ভালোই লাগে, কালার ফুডটা অনেক সুন্দর। আজকে আমার ছেলের বন্ধুরা খাবে, এটার জন্য আমি কালারিংভাবে ফুড কালার দিয়ে আমি সেমাইটা রান্না করলাম। আমরাও খেয়ে দেখলাম, অনেক মজা, আর কালারটা অনেক সুন্দর, সবুজ তো কালার অনেকই সুন্দর, তাও সেমাইটা অনেক সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগতেছে। এই আমি আমার ছেলের বন্ধুদের জন্য এই বেড়ে ট্রেতে এখন সাজিয়ে দিব। মাঝে মধ্যে আমরাও খাই, আবার মেহমানদেরও দিতে হয়। মেহমানদের পরিবেশনটা সুন্দর না করে দিলে খুব ভালো লাগে না। এটার জন্য আজকে আমি আমার ছেলের বন্ধুদের জন্য বানিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।